আমি মৃত্যু চেয়েছিলাম, তাই আকাশে লিখেছি নাম মেঘের, যারা সমুদ্রের জলে সন্তরণ করে আর উচ্ছল জোয়ারে রক্তের সাথে বিনিময় করে বিষাদ। তুমি না রক্ত, না বিষাদ, ফলে মৃত্যু হয়ে ধেয়ে আসো, যার নাম সর্বনাশ, আর ছড়িয়ে দাও বিস্তীর্ণ মাঠের নামে আনন্দ ফোয়ারা, হাসতে থাকো, কেননা মৃত্যু তামাশা মাত্র। যেমন প্রেম তামাশা হয়ে বেঁচে থাকে তাপ বিকিরণে, আগুন এক প্রকার ধ্বনি, সর্বনাশ তার বাক্য হয়ে গেঁথে থাকে মনে। পরাশ্রয়ী, পারনি স্বাধীন হতে, অথচ কবির হৃদয় স্বাধীন ভূখণ্ড, যাকে তুমি মৃত্যুর খসড়া দিয়ে চলে যাও দূরত্বে। দূরত্ব কোনো কল্পনা নয়, অধিক বাস্তবতা হয়ে আসে আর খুলে যেতে থাকে উন্মত্ত সকল পাঁজর। অবশিষ্ট পাটাতন সহ জাহাজ ডুবে যায়। তুমি না ডুব, না সাঁতার কোনোটাই চাওনি, বরং চেয়েছিলে মেঘের মৃত্যুর দিনে আনন্দ উল্লাস। অথচ সেই মেঘ আলোর উৎস হতে চেয়ে আকাশে উড্ডীন, আর যত বিদ্যুৎ চমক সে মেঘেদের গর্জন, বৃষ্টি হয়ে বারবার মৃত্যুর পরাজয় নিয়ে বেঁচে থাকে। আর মেঘ মরে গেলে তুমি যখন আনন্দবাড়ির ছাদ ঘেঁষে দাঁড়াও, পাতার আড়ালে পুকুরের জল তোমাকে সম্মোহিত করে। সম্মোহন এক প্রকার প্রেম অথবা মৃত্যুর নাম, কেননা মৃত্যু রচিত না হলে প্রেমের যত আয়োজন নিঃস্ব হতে থাকে, নিঃস্ব হতে হতে চঞ্চল, অথচ অর্থহীনতার সকল সারমর্ম তোমাকে জীবিত রাখে। এভাবে প্রেম বিষাদ হয়, বিষাদ কঙ্কাল হয়ে ঝুলে থাকে, আর টিকটিকি ইতিহাসের সাক্ষ্য হয়ে আছে, পুনরায় দেখে নেয় মানুষ চিরকাল পরাশ্রয়ী। তুমি খণ্ডিত আশ্রয়ে থাকো, আর সব কিছু পড়ে থাকে মৃত্যুর মতো অনাস্থায়।